নতুন একটা ব্লগে তোমাদের সাথে দেখা করেছি। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে হিরু দাস ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। আর আজকে রামের পূজার জন্য কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। তো যদি ভালো লাগে তাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ভালো লাগলে একটা লাইক দিয়ে যাইও নতুন নতুন ব্লগ পাওয়ার জন্য। তোমাদের কেমন লাগছে অবশ্যই জানাবে, আর ভালো লাগলে কমেন্টে জানাবে কেমন হয়েছে ভিডিওটা। তো আমি নতুন ব্লগ করেছি বন্ধুরা, ভালো করে বলতেও পারছি না, কিছু ভুল হয়ে থাকলে আমাকে ক্ষমা করে দিও। আর অথচ ব্লগ করি না বলে কিছু কথা বলতেও আমার কষ্ট হচ্ছে। তো তোমরা সবাই জানো ভালো করে যে আমি ব্লগ অতস্য করি না, অল্প অল্প করেছি। আর একটু অতটুকু আমার জানা নেই যে কিভাবে তোমাদের সাথে কথা বলবো। তো তোমরা সাথে থাকলে আমি সব শিখতে পারবো, এটাই চাই আর কি। আর ওই যে দেখো, তো পূজা এখানে স্টার্ট হয়ে গেছে, আর এখানে পূজা চলছে ভিতরে। আর এখানে কিছু মানুষরা ডান্স করছে, ফুর্তি করছে আর কি, আনন্দ করছে। এতদিন পরে এই দিনটা এসেছে বলে সবার মনে একটু আনন্দ, আর সবাই মিলে একটু এখানে আনন্দ করছে। আর ভিতরে চলছে পূজা, আর তোমাদেরকে পূজাও দেখাবো ঘুরে ঘুরে। আর এখানে রাম সীতা বানানো হয়েছে, আর এই সবাই মিলে আর কি এখানে রাম সীতা বানানো এইগুলা সবাই মিলে দেখছে আর ডান্সও করছে এখানে। আর এখানে পূজা ভিতরে হচ্ছে, আর বাইরে তো সবাই আছে, পূজা তো ভিতরে হচ্ছে, আর বাইরে ওরা আসছে আর কি, রাস্তায় ডান্স করছে। আর ভিতরে তো হাল্লা করলে পূজা হবে না, এর জন্য বাইরে আছে। তো একটু এখানে মজা করে ঘরে গিয়েছিলাম, তারপরে ঘরে গিয়ে তারপরে আবার এসেছি পূজা দেখতে। তো বোনেরা সাথে এসেছে। আর আগে যে চিত্রটা তোমাদেরকে দেখাচ্ছি আর কি, তো সেইটা ভালো করে দেখা যায় নাই বলে এখন তোমাদেরকে দেখাচ্ছি কিভাবে হয়েছে। আর এখানে পূজা শেষ হয়ে সন্ধ্যা হয়ে গেছে বন্ধুরা, এখানে পূজা সম্পূর্ণ হয়ে গেছে। সন্ধ্যাতে তো দিয়া জ্বালানোর কথা ছিল বন্ধুরা, তো সবাই এখানে দিয়া জ্বালাচ্ছে আর কি। আর যার যত মনে চাচ্ছে আর কি দিয়া জ্বালাচ্ছে। আর অনেক দিয়া হয়ে গেছে এখানে, দেখো খুব ভালো লাগছে দেখছে। তো ঘুরে ঘুরে একটু ভিডিও করলাম আর তোমাদের সাথেও শেয়ার করলাম বন্ধুরা, দেখো কেমন লাগছে। আর গাছের নিচে এখানে শিব মন্দির ছিল, আর মন্দিরের সাথে একটা শিলাও, এখানে শিলা একটা দেখা যাচ্ছে না বন্ধুরা, শিলার নিচে জ্বালানো হয়েছে। আর এখানে শুধু বাকি রয়েছে দিয়াগুলো, এখন বর্তমানে জ্বালানো হয়নি, তো জ্বালানো স্টার্ট হয়েছে। তো এখানে সম্পূর্ণ হয়ে এখানে আরম্ভ করেছে। তো সবগুলা দিয়া যখন জ্বালানো একসাথে হয়েছে তখন দেখতে কত ভালো লাগছে বন্ধুরা, দেখো কত সুন্দর লাগছে না।
তো এটা তোমাদেরকে দেখালাম আর কি। দেখো কেমন লাগছে, খুব ভালো লাগছে না? তো দেখো এখানে কমপ্লিট মানে দিয়া লাগানো হয়ে গেছে। অনেকে জানো না জায়গাটা কি জায়গা বলে, তো তোমরা জানো না। তো এটা হয়েছে আসাম, আর আসাম থেকে আমি ব্লগ করছি বন্ধুরা। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে পূজা সম্পূর্ণ হয়ে গেছে, দিয়া লাগানো হয়ে গেছে। আর
তো যতটুকু তোমাদের সাথে আমার দেখানো ছিল, কথা বলা ছিল, সেইটাই বলেছি। তো বন্ধুরা, নেক্সট ব্লগে দেখা হবে। Love you, tata.